অক্ষয় তৃতীয়া উপলক্ষে চড়ক। ময়না ব্লকের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর জিউয়ের চড়ক মেলা চলছে। গতকাল ছিল অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষে চড়ক মেলা অনুষ্ঠিত হলো। এই চড়ক মেলা দেখার জন্য হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এই প্রসঙ্গে উদ্যোক্তারা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমাদের এই মেলা, এই চড়ক মেলা শুভ অক্ষয় তৃতীয়াকে লক্ষ্য করে এই মেলা প্রায় 300 বছরের পুরনো মেলা। এই মন্দির প্রায় ভগ্ন অবস্থায়, তাই এই মন্দির উন্নয়নকল্পে যদি কোনো ভক্ত আর্থিক সাহায্য করতে চান তাহলে এগিয়ে আসুন। আপনারা আপনাদের সহযোগিতার হাতগুলো বাড়িয়ে দেন। আমাদের গ্রামের পক্ষে এই মন্দির পুরো সম্পূর্ণ নির্মাণ করা সম্ভব নয়, তাই এলাকাবাসীর কাছে আমরা সহযোগিতা চাইছি। এই চড়ক মেলা পূর্ণ তিথিতে পূর্ণ লগ্নে ঠিক 5:30টার সময় অনুষ্ঠিত হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি এক গ্রাম কমিটির সহ সম্পাদক শ্রী উত্তম কুমার খাঁড়া।
নমস্কার। প্রথমেই শুভ অক্ষয় তৃতীয়ার সবাইকে হার্দিক শুভকামনা জানাচ্ছি। আজকে এই বহু প্রাচীন, শতাব্দী প্রাচীন বাবা রুদ্রেশ্বরজিউর বনকুমার শিবালয় মন্দিরের সেই চিরাচরিত প্রথা অনুযায়ী চড়ক মেলা। আপনারা জানেন, বহুকালের দীর্ঘকালের মেলা। আমাদের এই চড়ক মেলা গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতির ধারক এবং পরিচায়ক। এই মেলা লোকসংস্কৃতির একটি বিশেষ ধমনী, যে ধমনীতে জীবনের স্পন্দন হয়। আর এরই মধ্যে বহু মানুষ খুঁজে পেয়েছে নিজেকে। আমাদের এই মেলা নিছক একটা আনন্দদানের মেলা নয়, এর সঙ্গে যুক্ত আছে বহু কালের ধর্ম সাধনা এবং এর সঙ্গে জড়িয়ে আছে বহু প্রাচীনকালের প্রথা, ইতিহাস এবং ঐতিহ্য। সর্বোপরি আমাদের এই মেলার মধ্য দিয়ে বিকাশ লাভ করে সংশ্লিষ্ট অঞ্চলের সভ্যতা তথা সংস্কৃতি। আমাদের প্রত্যেকের একঘেয়ে ব্যস্ত জীবনে এই মেলা এনে দেয় ক্ষণিকের স্বস্তি। আমার নাম বাবলু পাত্র, আমি উৎসব কমিটির সভাপতি।
আচ্ছা, এই মন্দির সম্পর্কে আমরা এটা আমাদের পূর্বপুরুষদের কাছে জেনেছি যে এই মন্দির এটা বন জঙ্গলে ভর্তি ছিল। এই জায়গাটা একটা গরু এখানে গায়েনদের গরু প্রত্যেক দিন এসে দুধ দিত। তার বাড়ির রাখাল হচ্ছে সেইটা আবিষ্কার করে দেখে যে সেই গরুটি অমনিতে পা তুলে দাঁড়িয়ে আছে, দুধ পড়ছে। তারপরে এই ঠাকুরের আবিষ্কার হয় এবং সেই জঙ্গল পরিষ্কার করে, সেই জন্য এই ঠাকুরের নাম হচ্ছে বনকুমার জিউ। এবং এর যা ঐতিহ্য এবং এর যা ইয়ে, মানে সেটা চোখে না দেখলে বোঝা যায় না। আমরা কয়েকটা এই ঠাকুরের বিচার করতে গিয়ে দেখেছি যে হাতে নাতে ফল হয়েছে তিন চারজনের। সন্ধ্যাবেলা বিচার হয়েছে, ভোরের মধ্যে বা পরদিন তার শাস্তি হয়েছে। তবে সেটা সেই প্রসঙ্গে যাচ্ছি না, আমি কাউকে ছোট করছি না। এই ঠাকুরের অনেক মাহাত্ম্য আছে, অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসেন। এইখানে আমাদের চন্দন মণ্ডল মশাই, তিনি খুবই অসুস্থ ছিলেন, প্রায় 7-8 মাস ধরে করোনাতে ভুগছিলেন। তার স্ত্রীর অধ্যাবসায় এবং তার মনের জিদে এই ঠাকুরের বেলপাত দিয়ে গিয়ে যখন অ্যাপোলো হসপিটালে তাকে ছোঁয়ানো হয়, তারপর সে মানে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন এবং এখন তিনি ভালো আছেন। আমি তার দীর্ঘ আয়ু কামনা করি। আমার নাম মনোরঞ্জন জানা, আমি এই গ্রাম কমিটির এক্স সভাপতি।
প্রথমে আমি আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই, যে চ্যানেলের মাধ্যমে আমাদের বনকুমারজির কিছু কথা তুলে ধরা হলো। আচ্ছা, আমি প্রথমেই হ্যাঁ, কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর জিউর প্রাচীনতম ঐতিহ্যবাহী এই মন্দির, আমাদের এই উৎসব চলে প্রায় এক সপ্তাহ ধরে, হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। এবং আজকে শুভ অক্ষয় তৃতীয়া, হ্যাঁ, এই শুভ অক্ষয় তৃতীয়াতে শুভক্ষণে শুভ লগ্নে আমরা গ্রামবাসী সহ পুরো এলাকাবাসী সবাইকে আমাদের গ্রাম কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। ওই সঙ্গে আরেকটা কথা আমি বলতে চাই, আমাদের বহু বছরের প্রতিষ্ঠিত, হ্যাঁ, ঐতিহাসিক প্রাচীনতম শিবালয় মন্দির, এটা প্রায় ভগ্ন অবস্থা, একে নতুনভাবে নির্মাণ করিতে হইবে। হ্যাঁ, সেটা শুধু গ্রামবাসীর পক্ষে সম্ভব নয়, আর্থিক সহযোগিতা দরকার, সম্পূর্ণ এলাকাবাসী বা সবাইয়ের প্রয়োজন। তাই আমাদের গ্রাম কমিটির পক্ষ হইতে আমি সবাইকে জানাচ্ছি, সবাইয়ের কাছে সহযোগিতা এবং আর্থিক সাহায্য চাইছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। আমার নাম পৃথ্বী সামন্ত, আমি বর্তমান গ্রাম কমিটি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।